আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল খুব সহজেই তৈরি হয়ে যাওয়া এবং লোভনীয় একটি সহজ রেসিপি। আমি এখানে 250 গ্রাম বোনলেস chicken নিয়ে নিয়েছি। এবার এই বোনলেস চিকেনটিকে একটি মিক্সিং জারে নিয়ে নিলাম এবং তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, 4-5 কোয়া রসুন এবং অল্প পরিমাণে কুচনো পেঁয়াজ কুচি, অল্প একটু আদা কুচি নিয়ে দিয়ে দিলাম। এবার তার মধ্যে স্বাদ মতো একটু নুন, সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়ে দিলাম। চাইলে এখানে যে কোনো chicken masala এর মধ্যে দিয়ে দিতে পারো। এবার এটিকে ভালো রকম একটি পেস্ট তৈরি করে নিলাম। এবার এই পেস্টের মধ্যে 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে বেশ ভালো রকমভাবে মাখিয়ে নিয়ে দেখো কোপ্তার আকারে তৈরি করে নিলাম। আর মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচি, 8-10 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা এবং 1 ইঞ্চি আদা নিয়ে ভালো রকম পেস্ট তৈরি করে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল এবং 1 চামচ ঘি দিয়ে কোপ্তাগুলোকে বেশ লাল লাল করে ফ্রাই করে তুলে নিলাম। যাচ্ছি পরবর্তী স্টেপে। একটি বাটির মধ্যে সেই পেঁয়াজের পেস্টটি নিয়ে নিলাম এবং স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, 1.5 চামচের মতো ছাতু রোস্ট করে এখানে দিয়ে দিয়েছি। এবার 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম আর 3 চামচের মতন টক দই দিয়ে বেশ ভালো রকমভাবে এই মশলাটিকে ফেটিয়ে নিলাম। মশলাটি যেন বেশ ভালো রকমভাবে মেশানো হয়ে যায়। এবার সেই একই তেলের মধ্যে মশলাটি ঢেলে দিলাম। বেশ 2-3 মিনিটের মতন কষাতে থাকলাম। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ওয়েট করব। 5 মিনিট পর যখন দেখব মশলার থেকে তেলটি বেশ ছেড়ে এসেছে, এবার কোপ্তাগুলো দিয়ে বেশ আবার 2 থেকে 3 মিনিটের জন্য কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে গরম জল আমরা দিয়ে দেব। এবার কোপ্তাগুলোকে ঢাকা দিয়ে অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য ফুটিয়ে নেব। সবশেষে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আমাদের কিন্তু রান্না শেষ। এই স্পেশাল chicken kofta curry একবার অবশ্যই তোমরা ট্রাই করো, আমার অনুরোধ রইল। সকল পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে কাল ঈদ আপনারা খুব ভালো রকমভাবে কাটান এবং সুস্থ থাকুন।